অবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে ওমান প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়িতে। তো ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পারতেছেন, সুন্দর করে এখন নিজ দায়িত্বে নামিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমজাদ আপনাদের মাঝে। আশা করি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি প্রবেশ করতেছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আজকে আমার এক ওমান প্রবাসী ভাই আসছে, উনি অলরেডি ল্যান্ড করে এখন 2 নম্বর টার্মিনাল দাঁড়িয়ে আছে। তো এখন বেলা বাজছে প্রায় ভোর 4টার মতো, এখনো ফজর আজানের আধা ঘন্টা বাকি আছে। তো যে কথা সেই কাজ, আমি গাড়িটা নিয়ে সোজা চলে যাচ্ছি 2 নম্বর টার্মিনালের দিকে। তো এখন টার্মিনালের ভিতরে প্রবেশ করতে না করতে তো আমি গাড়িটা সাইড করে আমার প্রবাসী ভাইকে খুঁজতেছিলাম। তো হঠাৎ করে দেখতেছি ওই সে আমার কাঙ্ক্ষিত ওমান প্রবাসী ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই? ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত আমার ওমান প্রবাসী ভাই। ভাই বিগত 8 দিন আগে আমার সাথে যোগাযোগ করে মেসেঞ্জারের মাধ্যমে, আর মেসেঞ্জারের মাধ্যমে আমি শত শত প্রবাসী ভাইয়ের সাথে ভয়েসের মাধ্যমে যোগাযোগ করি। এক পর্যায়ে যখন ফাইনাল হয়ে যায় তখন আমি প্রবাসী ভাইদেরকে নাম্বার দিয়ে দিই। তেমনি তাই ভাইয়ের সাথে আমার মেসেঞ্জারের মাধ্যমে যখন কনফার্ম হয়ে যায় ভাইকে আমার নাম্বার দিয়ে দিই। আজকে ফাইনালি ভাই 8 দিন পর বাংলাদেশে আসে, এখন ভাইকে আমি রিসিভ করি। তো দেখতে পারতেছেন এখন নিজ দায়িত্বে সুন্দর করে ভাইয়ের যে মালামালগুলা এগুলো সুন্দর করে এখন সেটিং করে ফেললাম। আল্লাহ। তো ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
আপনি?
আমি তো একবার সকালবেলা আইছি, 9টা বাজে চলে এসেছি, বিমান নামে গেছে, জলদি জলদি গেছে বিমান।
তো আপনি আবার দুবার মনে মিস কল দিছিলেন না?
আমি এটা আমার মনে হয় ওমান সিম দিকে গেছে আমার সম্ভব।
দুইবার।
আমি তো চাই কল যায় কিনা, ঠিক আছে?
9টা বাজে, এটা কত? হ্যাঁ, 9টা বাজে ল্যান্ড করছেন।
আমি তো বিমান এটা নামার কথা ছিল বরাবর 10টা।
আচ্ছা।
9টা বাজে গেছে বিমান।
9টা বাজে ল্যান্ড করছেন, ভোর 4টা দিকে বের হইছেন।
হ্যাঁ, এটাই।
তো আমি আপনাকে বলছি যে আমার একটা ফোন দিয়েন, আমি আপনার অপেক্ষায় ছিলাম একটু যোগাযোগ করার জন্য। আলহামদুলিল্লাহ, অবশেষে প্রবাসী ভাইকে রিসিভ করে এখন রওনা হয়ে গেলাম প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। তো আলহামদুলিল্লাহ, তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এসে আমার কাঙ্ক্ষিত ওমান প্রবাসী ভাই। তো ভাইকে রিসিভ করে এখন ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা সুয়াগাজী। তো ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো আল্লাহর রহমতে ভাইকে যাতে সহি সালামতে পৌঁছায় দিতে পারি। অবশেষে রাতের আঁধার কেটে এখন ভোরের আলো ফুটে উঠলো, আর ঢাকা শহর পার হয়ে এখন চলে আসলাম মেঘনা সেতু টোল প্লাজায়। তো মেঘনা টোলটা এখন পে করে ছোটা শুরু করবো মেঘনা ব্রিজের ওপর দিয়ে। আর যেহেতু হালকা মেঘলা ভাব আর বৃষ্টি একটু হয়েছিল, যার কারণে দেখতে পারতেছেন রাস্তা একটু ভেজা আছে। তো প্রবাসী ভাইকে নিয়ে একটা কথা বলতে চাচ্ছিলাম, আমার বর্তমানে আমার গাড়িতে যে ওমান প্রবাসী ভাই আছে উনি রাত 9টার দিকে ল্যান্ড করেছে, উনি বেরোতে বেরোতে রাত 10:30টা। তো উনি আমাকে একটা কথা বলেছে, আমাকে বলতেছে, "আমজাদ ভাই, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট, এটা আপনাকে রাখতে হবে, এটা আমি মানবো না, যদি হয় আপনি বলেন, কারণ আমার সাথে অনেক মূল্যবান জিনিস থাকতে পারে।" এই বিষয়ে পরে বলতেছি আপনাদেরকে। আজকে 2 বছর পরে আইলেন, কি অনুভূতি? বাড়ির তো কেউ জানে না, পরিবার কেউ জানে না।
বুঝে গেছে মনে হইলো, আমার ছেলে তুমি কোন আছো? জানি, আমি বুঝি।
মানে প্ল্যান করছেন কেউ না জানাবেন না, কিন্তু
আমি কইছি আমরা আসবো, কিছুদিন পর আসবো। গেলে মা কয়, আইলে সমস্যা, রাত্রেবেলা লাগে। আসবো, দেখবেন আসলে ইনশাল্লাহ।
কিন্তু আপনার ছেলেটার পাই, ছোট বাচ্চাটা হাই গেছে কেন? জান আইবেন।
বাচ্চাটা হয়ে গেছে।
যদি জানতো যে আপনি আজকে আসতে, তাহলে তো বাড়ি থেকে অবশ্যই ফোন তো দিতই।
না, ফোন তো, নাম্বারে ফোন আসে।
তো ইতিমধ্যে শুনতে পেয়েছেন সংক্ষিপ্তভাবে কি বলতে চেয়েছিলাম। আমার প্রবাসী ভাই উনি রাত 10:30টা যেহেতু বের হয়, উনি বলতেছে আমজাদ ভাই আমি 5 ঘন্টা এরপরে থাকবো, আমি সময় কাটাবো, আপনি আমাকে ভোর 4টা বাজে আপনার বাসা থেকে ঘুমিয়ে টুমিয়ে 4টার দিকে আমাকে রিসিভ করবেন, রিসিভ করে আমাকে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিবেন, এটাই আপনার প্রতি আমার রিকোয়েস্ট। তো যে কথায় সেই কাজ, প্রবাসী ভাই যেভাবে বললো আমিও সেভাবে শুনলাম।
কেমন আছো?
হিচি দিয়ে ওঠো, হিচি দিয়ে ওঠো, আইও, হিচি দিয়ে আইও। ও তো দেখি অবাক। লাগো।
ফোন দিছে, ফোন ধরে না, ফোন কাটি দেয়।
ফোন কাটি হ্যাঁ?
নিচে থেকে জায়গা না।
জায়গা না। কেমন আছো? কেমন আছো?
ইতিমধ্যে আপনারা যে বাচ্চা ছেলেটাকে দেখতে পেয়েছেন, উনি হচ্ছে আমার সেই ওমান প্রবাসী ভাইয়ের বড় ছেলে, যেহেতু পরিবারের কেউই জানে না। তো ছেলে যাচ্ছে খেলা করতে, হঠাৎ করে বাবাকে যখন রাস্তার মধ্যে দেখে গাড়ির ভিতরে, মানে ছেলে হতভম্ব হয়ে যায়, মানে কি না কি বলবে কোনো কিছুই কুল কিনার পাচ্ছিল না। তো এক পর্যায়ে ছেলেকে রিসিভ করে এখন প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ। অবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে ওমান প্রবাসী ভাইকে পৌঁছে দিয়েছে তার গ্রামের বাড়িতে। তো ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পারতেছেন, সুন্দর করে এখন নিজ দায়িত্বে নামিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত ওমান প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম তার গ্রামের বাড়িতে। তো ভাই আপনি তো আসলেন, কারণ ভাই অনেকটা নার্ভাস, <laughs> মানে কি থেকে কি বলবে বুঝতে পারতেছে না। তো আপনি জাস্ট এতটুকুই বললেন যে আপনি কি ভালোভাবে আসছেন কিনা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালোভাবে আসছি, কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। আপনারা আসবেন ইনশাল্লাহ সবাই।
তো যাই হোক, আমার প্রবাসী ভাই একটু নার্ভাস, কারণ ক্যামেরার সামনে কেউ এত পাকাপোক্তভাবে কথা বলতে পারে না, সবার দ্বারা তো সবকিছু সম্ভব হয় না। তো ভাই খুব অনুরোধ করতেছে, ভাই আমি কিছু বলতে পারবো না ভাই, ঠিক আছে? তো যাই হোক, ইনশাল্লাহ আজকে ভিডিওটা এই পর্যন্তই। প্রবাসী ভাইকে ভালোভাবে নামাইতে পারছি। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ইউটিউবের চ্যানেলের লিঙ্কটা অনেকে আছেন পাচ্ছেন না, এটা আমার ফেসবুক পেজে যে ভিডিওটা দিব ওই ভিডিওটার প্রথম কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো আপনারা দয়া করে ওটা ক্লিক করে, লিঙ্কটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।